মিষ্টির দোকান ফেল করে দেবে এই বিউলির ডালের রস জিলেপি। সামান্য একটু বিউলির ডাল দিয়ে এভাবে জিলেপি বানিয়ে দেখুন, দেখবেন খাওয়ার পরে অন্য আর জিলেপি খেতেই ইচ্ছে হবে না। জিলেপি হবে একদমই নরম তুলতুলে রসালো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো বিউলির ডালের নরম তুলতুলে রস জিলেপি। এইভাবে একবার জিলেপি বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে, বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই বিউলির ডালের রস জিলেপি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ বিউলির ডাল 4 থেকে 5 ঘন্টা মতন একটু ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি।
তো আমি এখানে 1 কাপ নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি করে নিয়েও তৈরি করতে পারেন। এবারে আমি এদিকে একটা নিয়েছি মিক্সির জার। এবারে এই মিক্সির জারের মধ্যে ডালটা নিয়ে নেব। এবারে এখানে নিয়েছি হাফ চামচের মতন মৌরি, আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। ওপর থেকে একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে মিক্সিতে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে কিন্তু একটু সময় নিয়ে মিক্সির মধ্যে ঘোরাতে হবে, তাহলে কিন্তু এই ডাল বাটাটা একদমই স্মুথ হয়ে যাবে। তো আমি এখানে ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য একটু মিক্সিতে ঘুরিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে আমি মিক্সির মধ্যে ডালটা পেস্ট করে নিয়েছি। আর এখন দেখুন আমি এখান থেকে একদম একটু করে নিয়ে নিচ্ছি। এবারে এদিকে একটা বাটির মধ্যে জল নিয়েছি, আর জলের মধ্যেই দেখুন ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন উপরের দিকে ভেসে উঠেছে। তার মানে জিলেপি তৈরি করার জন্য ডালটা খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে।
এবারে আমি এদিকে একটা নিয়েছি পাইপিং ব্যাগ। যদি এরকম হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকে তাহলে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি এই পাইপিং ব্যাগের মধ্যে এই ডাল বাটাটা নিয়ে নেব। আর এখানে কিন্তু ডালটা অবশ্যই ভালো করে বেটে নিতে হবে। আর ভালো করে বাটা হলে দেখবেন ডালটা একদম ক্রিমের মতন হয়ে যাবে। তো এখানে আমি সবটুকু ডাল বাটাই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে একটু তেল গরম করে নেব জিলিপি ভাজার জন্য।
তো এইদিকে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। আর এইদিকে যে আমি ডালটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, এই সামনের দিকটা একটু কেটে নেব। আর এখানে কিন্তু খুব বেশি মোটা নয়, আবার কিন্তু খুব বেশি সরুও নয়, ঠিক এমন ভাবে কেটে নিতে হবে। এই দেখুন, এবারে তেলের মধ্যে জিলেপির মতন শেপ দিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি কয়েকটা জিলেপি ছেড়ে দিয়েছি। এবারে একটু লাল করে ভেজে নেব। তো এই দেখুন, এখানে আমি জিলেপিগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো বাদবাকি জিলেপিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো এখানে আমি এই জিলেপিগুলো খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। তো এই দেখুন, এখানে সবগুলো জিলেপি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে একটা চিনির রস বানিয়ে নেব। তো আমি 1 কাপ বিউলির ডালের জন্য 1 কাপে নিয়েছি চিনি, আর ঠিক 1 কাপে দিয়ে দেব জল, মানে যতটা চিনি ততটাই জল। 3টে এলাচ নিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আর এখানে চিনি রস কিন্তু খুব বেশি ঘন করলে আবার রস ঢুকতে চাইবে না, সেই জন্য একটু পাতলায় রাখতে হবে। চিনি যখন গলে গিয়ে ফুটতে শুরু করবে তখনই গ্যাসের আঁচ বন্ধ করে দিতে হবে।
তো এখানে দেখুন চিনি গলে গিয়ে চিনি রস ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে ভেজে রাখা জিলেপিগুলো দিয়ে দেব। একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব।
তো গরম গরম চিনি রসে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য।
15 থেকে 20 মিনিট হয়ে গেলেই দেখবেন জিলিপিগুলো রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন কত সুন্দর রসটা টেনে গেছে। আর জিলিপিগুলো আপনাদেরকে দেখাই যে ভেতর থেকেও জিলিপিগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর রসটা ঢুকে গেছে। একদমই অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে। এবারে আমি এখানে প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নেব। রেডি হয়ে গেল নরম তুলতুলে বিউলির ডালের রস জিলেপি। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন একবার তৈরি করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এত সুন্দর নরম তুলতুলে হয় জিলেপিগুলো যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে এই বিউলির ডালের রস জিলেপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।